শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জন্ম মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে। পরিচয়পত্র পড়ে ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আরে ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
আজকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক। নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে, নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক।
তার যথার্থ কাজ করে
চলবে ভেসে দূর হতে দূর দেশে, জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর দেশে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ যে নাবিক, শ্রেষ্ঠ যে নাবিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক। আকাশ পথে ধরবো পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আকাশ পথে ধরবো পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈমানিক, শ্রেষ্ঠ বৈমানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক, আলো করব চতুর্দিক। এমন যদি হতো ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে, খেয়াল মতো নানান ফুলের সুবাস নিতাম কত। এমন হতো যদি পাখি হয়ে বেরিয়ে যেতাম কত পাহাড় নদী, দেশ বিদেশের অবাক ছবি, এক পলকে দেখেই সবই। সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি। এমন যদি হয় আমায় দেখে এই পৃথিবীর সবাই পেত ভয়, মন্দটাকে ধ্বংস করে ভালোই দিতাম জগৎ ভরে, খুশির জোয়ার বইয়ে দিতাম এই দুনিয়াময়। এমন হবে কি একটি লাফে হঠাৎ আমি চাঁদে পৌঁছেছি, গ্রহ থেকে গ্রহান্তরে দেখে শুনে ভালো করে লক্ষ যুগের অন্ত আদি জানতে ছুটেছি। দেখো ফুলে ফুলে প্রজাপতি দুলে দুলে ঝলমল পাখা তুলে ফুর্তিতে যায় শুধু মেতে। গাছে গাছে কত পাখি করে শুধু ডাকাডাকি, গানে গানে মাখামাখি, অপরূপ মনে তারা ছোটে। দেখো দেখো ফুলে ফুলে প্রজাপতি দুলে দুলে ঝলমল পাখা তুলে ফুর্তিতে যায় শুধু মেতে। গাছে গাছে কত পাখি করে শুধু ডাকাডাকি, গানে গানে মাখামাখি, অপরূপ মনে তারা ছোটে। আজকের এই দিনে ছেলে আর মেয়েতে নেই কোনো ভেদাভেদ, আহারে সমানে সমানে সব করে তাই কলরব, হাসি গানে আনন্দে বাহারে। আজকের এই দিনে ছেলে আর মেয়েতে নেই কোনো ভেদাভেদ, আহারে। সমানে সমানে সব করে তাই কলরব, হাসি গানে আনন্দে বাহারে। আয় ছেলে আয় মেয়ে সমান আদর পেয়ে একসাথে নেচে গেয়ে বেড়ে উঠি পৃথিবী জুড়ে। আয় ছেলে আয় মেয়ে সমান আদর পেয়ে একসাথে নেচে গেয়ে বেড়ে উঠি পৃথিবী জুড়ে। দেখো দেখো ফুলে ফুলে প্রজাপতি দুলে দুলে ঝলমল পাখা তুলে ফুর্তিতে যায় শুধু মেতে। গাছে গাছে কত পাখি করে শুধু ডাকাডাকি, গানে গানে মাখামাখি, অপরূপ মনে তারা ছোটে। দেখো দেখো ফুলে ফুলে প্রজাপতি দুলে দুলে ঝলমল পাখা তুলে ফুর্তিতে যায় শুধু মেতে।